হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জামিল আহমেদ বলছি। নতুন একটি নিউ আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আহ, আপনারা অবগত আছেন, ভিভো বাংলাদেশ আরেকটি নতুন স্মার্টফোন লঞ্চ করেছে সদ্য, Vivo V thirty lite. Vivo V thirty lite কিন্তু এখন আমাদের স্টকে চলে এসেছে পুরো দমে। আপনারা যারা অধীর আগ্রহে ভিভো লাভাররা অপেক্ষা করছেন যে একটি ভালো স্মার্টফোন কিনবেন তিরিশ হাজার টাকার মধ্যে এইট জিবি র্যামে, তাদের জন্য কিন্তু ভিভো একটি ফ্ল্যাগশিপ ফোন স্মার্টফোন লঞ্চ করেছে ভিভো ভি থার্টি লাইট, যেটা এখন বর্তমান মার্কেটে নতুন উদ্যমে ভালো স্পিডে বিক্রি হচ্ছে। আর আপনারা যারা এই স্মার্টফোনটি ক্রয় করতে চাচ্ছেন, আহ, তাদের জন্য আমরা কিছু স্পেশাল অফার নিয়ে এসেছি। আর সর্বপ্রথম যখন আহ, নতুন একটি স্মার্টফোন বাংলাদেশে লঞ্চ হয়, আহ, তখন আমরা এই ফোনটি আনবক্সিং ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসি। সো আপনারা যারা এই ফোনটির আনবক্সিং ভিডিও দেখতে যাচ্ছেন, তারা আমাদের সঙ্গেই থাকবেন। আর এই ফোনটি আরাফা টেলিকম থেকে ক্রয় করলে কি কি স্পেশাল গিফট থাকবে আমরা নেক্সটে বলে দেব, কিন্তু আপনারা যারা আনবক্সিং ভিডিও দেখতে যাচ্ছেন তারা আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্মার্টফোনটি এখন আনবক্সিং করছি। Brand new Vivo V thirty lite. এই স্মার্টফোনটি এখন বর্তমান বাজারে খুবই লেটেস্ট আর কি একটি স্মার্টফোন। যারা তিরিশ হাজার টাকার মধ্যে ফোনটি নিতে যাচ্ছেন, আসলে অনেক গর্জিয়াস করছে ব্ল্যাক কালারটি, মানে ক্রিস্টাল ব্ল্যাক বলে ভিভো ভি থার্টি লাইট। আরেকটি হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারের স্পেশালিটি হচ্ছে ফোনটি আপনার রোদে নিয়ে যাওয়ার তিন সেকেন্ডের মধ্যে ফোনটির কালার চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি দেখছেন গ্রিন কালার, আর যখন আপনি এটা রোদে নিয়ে যাবেন আর একটু ডিপ কালার হয়ে যাবে। মানে তিন সেকেন্ডের মধ্যে এই ফোনটি কালার চেঞ্জ হয়ে যাবে। যারা আপনারা আহ, দুটি কালারে স্মার্টফোন দুটি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা মূলত ভিভো ভি সিরিজের ফোনগুলো কিনতে যাচ্ছেন কিন্তু কিছু ডিসকাউন্টে ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই আরাফা টেলিকম থেকে ক্রয় করবেন। আর প্রতিটি স্মার্টফোনের সঙ্গে আমরা দিচ্ছি একটি উনিশশো টাকা দামের রিও টি ডাব্লিউএস, যেটি আপনার ছয় মাসের গ্যারান্টি থাকবে। এটা আমরা প্রতিটি কাস্টমারকে গিফট করব যারা আমাদের কাছ থেকে আরাফা টেলিকম থেকে প্রোডাক্টটি ক্রয় করবেন। এছাড়া ভিভো ভি থার্টি লাইটে পাচ্ছেন আপনি চার বছরের ব্যাটারি গ্যারান্টি, দুই হাজার টাকা সমমূল্যের Rio T W S Bluetooth headphone, এবং আপনি আরও পাচ্ছেন ছয় মাসের মধ্যে যদি ডিসপ্লেতে পুড়ে যায়, ভেঙে যায়, আমরা সম্পূর্ণ আপনাকে ফ্রি রিপ্লেসমেন্ট করে দিব। সো আপনারা যারা আকর্ষণীয় মূল্যে এই স্মার্টফোনটি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান আরাফা টেলিকমে চলে আসবেন। আর আমাদের ঠিকানা তো আপনাদের জানাই আছে, আহ, Arafa telecom, circular road, Das bakery মোড়, গাইবান্ধা, অথবা আমাদের নিজস্ব website W W dot Arafa telecom dot কমে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।